Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন শর্তে গ্যাসের চাপ, আয়তন, উষ্ণতা ও ঘনত্বের পারস্পরিক সম্পর্ক। In various conditions the relation of pressure, volume, temperature and density of gas. তাহলে গ্যাসের সম্পর্কে সম্যক ধারণা করতে গেলে আমাদের কতগুলো রাশির কথা বিবেচনা করতে হয়। সেই রাশিগুলি হলো গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের উষ্ণতা, গ্যাসের ঘনত্ব এবং গ্যাসের ভর। এই রাশিগুলো কেমনভাবে সম্পর্কযুক্ত সেইগুলো আজকে আমরা আলোচনা করব। বিভিন্ন শর্তে এই রাশিগুলো কিভাবে সম্পর্কযুক্ত। বিভিন্ন শর্তে গ্যাসের চাপ, আয়তন, উষ্ণতা ও ঘনত্বের মধ্যে পারস্পরিক সম্পর্ক। In various conditions the relation of pressure, volume, temperature and density of gas. ধরে নেওয়া হবে গ্যাসের চাপ পি, প্রেশার, গ্যাসের আয়তন ভি, ভলিউম, গ্যাসের উষ্ণতা টি, টেম্পারেচার, গ্যাসের ঘনত্ব ডি, ডেন্সিটি, গ্যাসের ভর এম ধরা যেতে পারে, যেটি সর্বক্ষেত্রেই নির্দিষ্ট থাকবে। তাহলে আমরা কিছু গ্যাস নিয়ে আলোচনা করব, তার কিছু অংশকে আমরা স্থির রাখব এবং বাকি অংশগুলো পরস্পরের সঙ্গে কেমনভাবে সম্পর্কযুক্ত সেগুলো দেখে নেব। তাহলে আমরা দেখলাম গ্যাসের চাপ পি, আয়তন ভি, উষ্ণতা টি, ঘনত্ব ডি এবং গ্যাসের ভর যদি এম ধরি সেটা নির্দিষ্ট থাকবে। নাম্বার 1, উষ্ণতা টি ও গ্যাসের ভর স্থির থাকলে, এর মধ্যে যদি গ্যাসের উষ্ণতা টি এবং গ্যাসের ভরকে স্থির রাখা যায় তাহলে গ্যাসের আয়তন ও চাপের মধ্যে সম্পর্ক কী হবে দেখে নেব। উষ্ণতা এবং গ্যাসের ভর স্থির থাকবে, তাহলে গ্যাসের আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক কী হবে? গ্যাসের আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক হবে V varies as 1/P যদি উষ্ণতা স্থির থাকে। এটা বয়েল সূত্র। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে V varies as 1/P হবে যদি উষ্ণতা এবং গ্যাসের ভর স্থির রাখি, এটা হবে বয়েল সূত্র। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। নাম্বার 2, গ্যাসের চাপ পি এবং গ্যাসের ভর স্থির থাকলে গ্যাসের আয়তন ও পরম উষ্ণতার মধ্যে সম্পর্ক।
দু নম্বর ক্ষেত্রে গ্যাসের চাপ এবং গ্যাসের ভরকে স্থির রাখা হবে। তাহলে গ্যাসের আয়তন এবং গ্যাসের পরম উষ্ণতার মধ্যে সম্পর্ক কী হবে? সেটা হবে ভি প্রপোর্শনাল টু টি, অর্থাৎ গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক হবে। এটি হবে চার্লসের সূত্র। স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সমানুপাতিক, ভি ভ্যারিজ অ্যাজ টি। এই সম্পর্কটা আসবে যখন গ্যাসের চাপ পি এবং গ্যাসের ভর স্থির থাকবে। গ্যাসের চাপ এবং গ্যাসের ভর স্থির থাকলে ভি এবং টি এর মধ্যে সম্পর্ক হবে V proportional to capital T, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। নাম্বার 3, এবার আয়তন ভি ও গ্যাসের ভর স্থির থাকলে, এক্ষেত্রে আমরা গ্যাসের আয়তন এবং গ্যাসের ভরকে স্থির রাখব। গ্যাসের চাপ ও পরম উষ্ণতার মধ্যে সম্পর্ক কি হবে? পি এবং ক্যাপিটাল টির মধ্যে সম্পর্ক কি হবে? এক্ষেত্রে সম্পর্কটি হবে পি ভ্যারিজ অ্যাজ ই, অর্থাৎ গ্যাসের চাপ গ্যাসটির পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। এটি তখন হবে যখন গ্যাসের আয়তন এবং গ্যাসের ভর স্থির রাখা হবে। এটিকে চাপের সূত্র বলা হয়। গ্যাসের স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, এটা হবে চাপের সূত্র। তাহলে চাপের সূত্রের ক্ষেত্রে আমরা দেখলাম গ্যাসের চাপ তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক হবে যদি গ্যাসের আয়তন এবং গ্যাসের ভরকে স্থির রাখা হয়। নাম্বার 4, গ্যাসের পরম উষ্ণতা এবং গ্যাসের ভর স্থির থাকলে, এক্ষেত্রে গ্যাসের পরম উষ্ণতাকে স্থির রাখা হবে এবং গ্যাসের ভরকে স্থির রাখা হবে। তাহলে গ্যাসের চাপ ও ঘনত্বের মধ্যে সম্পর্ক পি এবং ডি এর মধ্যে সম্পর্ক কী হবে দেখে নেব। সেই ক্ষেত্রে পি এবং ডি এর মধ্যে সম্পর্ক হবে পি প্রপোর্শনাল টু ডি, অর্থাৎ গ্যাসের চাপ তার ঘনত্বের সঙ্গে সমানুপাতিক। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ তার ঘনত্বের সমানুপাতিক। সমানুপাতিক অর্থ হলো গ্যাসের চাপ যদি বাড়ে গ্যাসের ঘনত্ব বাড়বে, আর গ্যাসের চাপ যদি কমে তাহলে গ্যাসের ঘনত্ব কমবে। তাহলে আমরা দেখলাম গ্যাসের পরম উষ্ণতা টি এবং গ্যাসের ভর যদি স্থির রাখি তাহলে গ্যাসের চাপ ও ঘনত্বের মধ্যে সম্পর্ক হবে পি ভ্যারিজ অ্যাজ ডি, অর্থাৎ গ্যাসের চাপ গ্যাসটির ঘনত্বের সঙ্গে সমানুপাতিক। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ তার ঘনত্বের সমানুপাতিক। নাম্বার 5, উষ্ণতা টি এবং গ্যাসের ভর স্থির থাকলে, এক্ষেত্রে আমরা উষ্ণতা টি এবং গ্যাসের ভর স্থির রাখব। এটা যদি স্থির রাখি তাহলে গ্যাসের আয়তন এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক কী হবে? এই ক্ষেত্রে গ্যাসের আয়তন ও ঘনত্বের মধ্যে সম্পর্ক হবে ভি proportional to 1 by D, অর্থাৎ গ্যাসের আয়তন হবে তার ঘনত্বের ব্যস্তানুপাতিক, অর্থাৎ এক্ষেত্রে আয়তন বাড়লে ঘনত্ব কমবে এবং আয়তন কমলে ঘনত্ব বাড়বে, অর্থাৎ V proportional to 1 by D, গ্যাসের আয়তন ঘনত্বের সঙ্গে ব্যস্তানুপাতিক। উষ্ণতা এবং গ্যাসের ভর স্থির থাকলে গ্যাসের আয়তন তার ঘনত্বের ব্যস্তানুপাতিক। উষ্ণতা এবং গ্যাসের ভর স্থির থাকলে গ্যাসের আয়তন তার ঘনত্বের ব্যস্তানুপাতিক। গ্যাস সম্পর্কিত রাশিগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক। আমরা যে রাশিগুলোর কথা আলোচনা করলাম, গ্যাসের উষ্ণতা, গ্যাসের ভর, গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, গ্যাসের ঘনত্ব, এই রাশিগুলো কীরূপভাবে সম্পর্কযুক্ত। এখানে আমরা একটি টেবিল তৈরি করেছি, সিরিয়াল নাম্বার, ধ্রুবক রাশি, চলরাশি এবং সম্পর্ক। ধ্রুবক রাশি কোনটি হবে, চলরাশি কোনগুলি হবে এবং এই চলরাশিগুলির মধ্যে সম্পর্ক কী হবে সেইটা আমরা এই টেবিলে দেখিয়েছি। নাম্বার 1, ধ্রুবক রাশি। যদি গ্যাসের উষ্ণতা টি এবং গ্যাসের ভরকে স্থির রাখা হয় তাহলে এক্ষেত্রে চলরাশি হবে গ্যাসের আয়তন এবং চাপ। তাহলে এক্ষেত্রে আয়তন আর চাপের মধ্যে সম্পর্ক কী হবে? ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে। গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ বাড়লে গ্যাসের আয়তন কমবে আর চাপ কমলে গ্যাসের আয়তন বাড়বে। নাম্বার 2, চাপ স্থির এবং গ্যাসের ভর স্থির, এইগুলোকে আমরা ধ্রুবক রাখবো। গ্যাসের চাপ এবং গ্যাসের ভর ধ্রুবক। এক্ষেত্রে চলরাশি আমরা রেখেছি গ্যাসের আয়তন এবং পরম উষ্ণতা। চাপ এবং গ্যাসের ভর স্থির থাকলে আয়তন এবং পরম উষ্ণতা যদি চলরাশি হয় তাহলে এদের মধ্যে সম্পর্ক কী হবে? এই চলরাশি দুটির মধ্যে সম্পর্ক হবে ভি প্রপোর্শনাল টু টি, অর্থাৎ গ্যাসের আয়তন পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। নাম্বার 3, গ্যাসের আয়তন এবং গ্যাসের ভর, এই দুটোকে স্থির রাখা হবে। গ্যাসের আয়তন এবং গ্যাসের ভর, এক্ষেত্রে চলরাশি রাখা হবে চাপ এবং পরম উষ্ণতা। চাপ এবং পরম উষ্ণতা পি এবং টি, এগুলো চলরাশি। এর ক্ষেত্রে এদের সম্পর্ক কী হবে? পি ভ্যারিজ অ্যাজ টি, অর্থাৎ গ্যাসের চাপ তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। নাম্বার 4, গ্যাসের উষ্ণতা এবং গ্যাসের ভর, এই দুটিকে স্থির রাখা হবে। গ্যাসের উষ্ণতা এবং গ্যাসের ভরকে স্থির রাখলে এক্ষেত্রে চলরাশি রাখা হয়েছে চাপ এবং ঘনত্ব। চাপ এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক কীরূপ হবে? পি প্রপোর্শনাল টু ডি, অর্থাৎ গ্যাসের চাপ হবে ঘনত্বের সমানুপাতিক, অর্থাৎ চাপ বাড়লে ঘনত্ব বাড়বে, চাপ কমলে ঘনত্ব কমবে।
নাম্বার 5, উষ্ণতা এবং গ্যাসের ভরকে স্থির রাখা হবে এবং এক্ষেত্রে চলরাশি নেওয়া হবে আয়তন এবং ঘনত্ব। আয়তন এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক কী হবে? আয়তন এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক হবে V proportional to 1/D, অর্থাৎ গ্যাসের আয়তন এক্ষেত্রে ঘনত্বের ব্যস্তানুপাতিক হবে। আয়তন বাড়লে ঘনত্ব কমবে, আয়তন কমলে ঘনত্ব বাড়বে। তাহলে এগুলো হচ্ছে গ্যাসের বিভিন্ন রাশির মধ্যে সম্পর্ক। কিছু অংশকে আমরা ধ্রুবক রাখবো, কিছুকে চলরাশি হিসাবে রাখবো। তাহলে ওই চলরাশিগুলোর মধ্যে কীরূপ সম্পর্কযুক্ত সেইটা আমরা এই টেবিল থেকে দেখতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।